একটা প্রডিউসার কি কষ্ট করে ছবিটা তৈরি করে, হ্যাঁ, তার দিকে না তাকিয়ে তারা তাদের ব্যবসা করার জন্য মানুষকে যখন তখন যে কোনো বিপদে ফেলে দেয়। এটা প্রতিকার কারা করবে? আপনাদের কাছে আমাদের বিচার চাই যে যখন 500 টাকা দাম দিয়ে তো বাংলা ছবি কেউ টিকিটের দাম দিয়ে বাংলা ছবি কেউ দেখতে আসবে না, কেউ যাবে না। একটা পরিবার যদি একটা ছবি দেখতে আসে, মিনিমাম 3 জন থেকে 4 জন আসে। সেই পরিবারের লোকজন তাহলে 2000 টাকা 3000 টাকা খরচ করে ছবি দেখবে? দেখবে না। ছবি ভালো হলেও সেই ছবি দেখতে কেউ আসবে না, যে শুধু টিকিটের এই ঊর্ধ্বগতির জন্য। তারা যদি আমাদেরকে সাহায্য না করে, তারা যদি আমাদের জন্য চিন্তা না করে, তাহলে আমরা কেন তাদের জন্য চিন্তা করব? আমরা ছবি তৈরি করে তাদের কাছে যাব, তারা ইচ্ছে মতো সেই ছবি থেকে কিল করবে, এটা তো সহ্য করা যায় না। অতএব আমাদের উচিত এই তীব্র প্রতিবাদ করছি আমরা। ওরা যদি আমাদের কথা না শোনে, আমাদের মধ্যে যদি একটা সামঞ্জস্যভাবে না আসে এবং ঠিক বর্তমান অবস্থার মতো টিকিটের মূল্য নির্ধারণ না করে, তাহলে এবার থেকে আমরা তাদেরকে আর কোনো ছবি দেব না। শুধু ইংলিশ ছবি দিয়ে তারা কতদিন চলবে সেটাই আমরা দেখব। আমাদের একতা আছে। আমরা চাই একটি প্রডিউসারও যেন আমাদের জন্য নষ্ট না হয়, একটি প্রডিউসারের জন্য কোনো ক্ষতি না হয়, সেটা আমাদের দেখা বিবেচ্য। অতএব আপনাদের সহযোগিতা চাই, আপনারা আমাদের পাশে থাকুন, আমরা সেভাবে এগিয়ে যাব। ধন্যবাদ সবাইকে।